5ই আগস্টের পরে আমরা লক্ষ্মীপুর জেলার প্রত্যেকটা অঞ্চলে আপনারা খবর নেবেন, যে আমাদের দলের নামধারী, নাম বেশি অনিয়ম করছে, আমরা সঙ্গে সঙ্গে আমরা বহিষ্কার করছি এবং এই জন্য 15 থেকে 20 জন বহিষ্কার হয়েছে। ভবিষ্যতে যদি কোনো দলের নাম বেশি কোনো অনিয়ম করে, অসামাজিক কাজ করে, দলের বহির্ভূত কাজ করে, ইনশাল্লাহ আমরা এই সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়েছি এবং নিব এবং বহিষ্কার করবো। এবং এইভাবে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। শুধু আমি নয়, শুধু সে নয়, যদি আমাদের মধ্যে কেউ এই ধরনের কোনো অনিয়ম করে, আর সেন্ট্রাল যুবদল সঙ্গে সঙ্গে এটা অ্যাকশন।
সেখানে সে চররমনীর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক যে সালাউদ্দিন, তার বিরুদ্ধে ওয়ার্ডের দায়িত্বে আছে।
আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই, আমাদের কেউ অভিযোগ করে নাই।
সোশ্যাল মিডিয়া সব।
আমাদের কাছে কোনো অভিযোগ করে নাই। ইনশাল্লাহ যদি এই ধরনের কোনো সে বলে থাকে, সে বলছে অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। শুধু সালাউদ্দিন কেন, যে কোনো লোক, আপনারা খবর নেবেন, আমরা এই অঞ্চলের কাউকে কিন্তু ছাড় দিই নাই। হ্যাঁ, কাউকে ছাড় দিই নাই এই জেলার মধ্যে।
আপনারা একটু খবর নিলে জানতে পারবেন।